স্বাগত আপনাকে আমাকে শুনবার জন্য। বিএনপির একটি পক্ষ আছে অত্যন্ত স্মার্ট এবং সমসাময়িক বিশ্ব রাজনীতির সাথে গতিধারায় চলমানকে ধরে রেখে কাজ করতে আগ্রহী। তারা বাংলাদেশের রাজনীতিকে বিশ্ব দরবারে তুলে ধরতে বেশ চেষ্টা করছেন। জামাতের প্রসঙ্গ আসলে ভিন্ন, বিএনপি কথা আসলে বলতে হয় বিএনপিতে একাধিক নেতা রয়েছেন যারা জামাতের রাজনীতিকে পছন্দ করেন না, জামাতকে প্রতিপক্ষ শত্রু হিসেবেই মনে করছেন। আরেকটি পক্ষ আছে যারা জামাতের সমালোচনা করছেন না, পছন্দ না হলেও জামাতকে সঙ্গে নিয়ে কাজ করতে আগ্রহী বিএনপি একাধিক নেতা। তারা জামাতের আদর্শকে, জামাতের রাজনৈতিক প্ল্যাটফর্মকে অত্যন্ত গভীরভাবে দেখেছেন এবং প্রত্যক্ষ করেছেন। সেই সুবাদে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিহত করে যখন বাংলাদেশ গণবিপ্লব হলো ৫ই আগস্ট, তখন বিএনপি মনে করে ফেলল একটি গোষ্ঠী, দেশ আমাদের, ক্ষমতা আমাদের। যদিও তারেক রহমান এই বিষয়ে স্পষ্ট বারবার বলছেন, আপনারা কেউ মনে করবেন না ক্ষমতা আমাদের হাতে এসে গেছে, ক্ষমতা পালা বদল হতেই পারে, ক্ষমতা কোন দিকে যায় কোন দিকে মোড় নেয় তা এখনো অজানা। বিএনপির অধিকাংশ নেতাকর্মীরা এখন প্রতিপক্ষ হিসাবে মনে করছেন জামাতকে। তারা জামাতকে সহ্য করতে পারছেন না, এমন পোস্ট, এমন স্ট্যাটাস, এমন বক্তব্য আমরা প্রায় দেখি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তারা জামাতকে দখলকারী, আত্মসাৎকারী হিসেবেও আখ্যা দিচ্ছেন। জামাতের হারিয়ে যাওয়া আওয়ামী লীগের সময় প্রতিষ্ঠানগুলো যখন আবার তারা দখল করে নেয়, তখন বিএনপি তকমা দিচ্ছে জামাত লুটেরাজ। ইসলামী ব্যাংক, বিভিন্ন ফাউন্ডেশন যখন হাতছাড়া হয়ে যায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাত আবার বলিয়ান হয়ে সেগুলো উদ্ধার করে। ব্যাংক, বিমা, বিভিন্ন অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল। বিএনপির নেতা রিজভী সাহেব বলেছেন, জামাতের হাতে এখন স্বাস্থ্য এবং শিক্ষাখাত পুরোপুরি ন্যস্ত হয়ে গেছে। আরেক নেতা বিএনপির শহীদুজ্জামান অ্যানি, অত্যন্ত ইয়ং এবং স্মার্ট, তিনি কারা নির্যাতিত একজন নেতা। তিনি তার অনুসারী কিংবা তার নেতাকর্মীকে কিছু নসিহত দিয়েছেন, বয়ান করেছেন। আসুন সে বয়ানটা আমরা শুনি।
কোথায় ছিল আন্দোলনের সময়? আন্দোলন তুমি একা করছো? এদেশের সমস্ত মানুষ আন্দোলন করছে, তুমি একা করো নাই। হুন্ডা আন্দোলন হয় নাই। হুন্ডা মানে হেলমেট, হেলমেট মানে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, বিএনপি আর হেলমেট বাহিনী একটা। এটা কি আওয়ামী লীগের রাজনীতি না ছাত্রলীগের রাজনীতি?
দায়িত্ব দিচ্ছে তোমাদের এখানে? কে বলছে আমার লগে যাইতে হুন্ডা লই? কোন হুন্ডা আমার সাথে যাবে না। আর হুন্ডার গুন্ডা মিলে আমি রাজনীতি করি না। আমার কি রাস্তা চিনি না? আমার রাস্তা চিনাই কইব? একটা হুন্ডা আমার লাগে যাবে, কান কোন ফোড়া আলাম। হুন্ডা লই এখানে মহাদি চলে, হুন্ডাই ভালো চলতে বলছে কেতন করে। আমার কাজ আমি করবো, তোমরা সেখানে বসে থাকো, যাই হয় অ্যাডভান্স চলে যাও, রাজনীতি করে এখানে। হুন্ডা লই চলতে হইবে। হুন্ডা কি মানুষ হুন্ডা পছন্দ করে? এত বড় মাস্তান হয়ে গেছে, নেতা হয়ে গেছে।
এই বয়ানে আমরা যা দেখলাম, তিনি তার কর্মীদেরকে দীক্ষা দিচ্ছেন যে হেলমেট বাহিনী, ছাত্রলীগ আর বিএনপি বা ছাত্র দল কিংবা যুব দল এক হতে পারে না। আওয়ামী লীগ ফ্যাসিস্টদের অনুসারী, ফ্যাসিজমকে অনুসরণ করে অনুকরণ করে এখনো ওদের মনে ফ্যাসিজম এখনো কাজ করছে। আর বিএনপি ফেসিবাদ কিংবা ফ্যাসিজমকে অনুসরণ করে না। তারা উদার গণতন্ত্র চায়, উদারতার প্রকাশ করে রাজনীতিতে মাঠে কাজ করতে চায়। তো এনির মতন রাজনৈতিকবিদ যদি বিএনপিতে আরো থাকে, বিএনপির অ্যাসেট, বিএনপির সম্পদ। বিএনপি অধিকাংশ নেতারা অতিরিক্ত অতিরঞ্জিত কথা বলেন, যা বিএনপির জন্য সুখকর নয়। কথা বলতে গেলে মেপে ঝুপে কথা বলতে হয়, যাতে আমাকে প্রতিপক্ষ হিসাবে কিংবা আমাকে কেউ কটুভাবে আঙ্গুল তুলতে না পারে। ধন্যবাদ অ্যানি সাহেব, ধন্যবাদ সবাইকে।